আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, পাশাপাশি নির্বাচন মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং পরিবারের সাথে অথবা প্রবাসে ঈদুল আজহা পালন করেছেন। আল্লাহ সবাইকে সুখ শান্তি সমৃদ্ধি দান করুক। তো যাই হোক, আজকের দিন আমার মনে হচ্ছে ঈদের দিন আরো একটা ভালো মানে সুখবর দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঝড়, যে মতানৈক্য, যে বিষয়গুলো নিয়ে সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ারেন্স তিনি দিয়েছেন। বিশেষ করে নির্বাচন, ইতিমধ্যে জেনে গেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ইস্যুটা সামনে চলে আসছে। আর আরেকটা বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে করিডোর। করিডোরের যে আলোচনাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, সেটা কিন্তু আমাদের সরকারের ভেতর থেকেই একজন উপদেষ্টা তিনি প্রথম আলোচনা করেছিলেন। এরপরে যখন এটা নিয়ে রাজনৈতিক দলগুলো, সেনাবাহিনী বা আম জনতা এটা নিয়ে প্রতিক্রিয়া জানালো, পরবর্তী সময় বিষয়টা আবার একটু পরিবর্তন হয়ে গেল। তো যাই হোক, এবার করিডোরের ইস্যুটাতেও আমাদের আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন ইস্যুতে বক্তব্য দিয়েছেন। আর এই বক্তব্যে করিডোর বিষয়টাকে তিনি ক্লিয়ারেন্স করেছেন যে আসলে ঘটনাটা কি। মিয়ানমারকে করিডোর দিয়েছে দিয়েছে আসলে এরকম প্রচার হয় নাই যে দিবে। আমরা যারাই এটা নিয়ে সমালোচনা করেছি, আলোচনা করেছি, আমরা বলছি যে সরকার এরকম একটা প্রস্তাবনা পাইছে বা সরকার এরকম একটা প্রস্তাবনার দিকে যাচ্ছে, দিছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গাটাতে একটু ভুল ছিল। তো দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হয়েছে তা মিথ্যা। অবশ্যই এখানে দিয়ে দিছে এই কথা বলা হয় নাই, হয়তো টুকিটাকি কেউ বলেছেন। তিনি বলছেন যে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয় বিপর্যয়ের জন্য একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন জাতিসংঘ মহাসচিব। এটা করা হলে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে, কিন্তু এই প্রস্তাবটি প্রস্তাবের পর্যায়ে রয়ে গেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলছেন, আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে। প্রায় এক লক্ষ এক লক্ষ রোহিঙ্গা এসেছে দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের সেপ্টেম্বর সময়কালে, যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ ছিল। সেখানে চলমান সংঘাত এবং মানবিক পরিস্থিতির কারণে এখনো অনেকে আসতে চেষ্টা করছেন। রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবর্তনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম, রোহিঙ্গা ইস্যুটি প্রায় মৃত ছিল, আন্তর্জাতিক এজেন্ডা থেকে এটা ঝরে পড়েছিল। সে অবস্থা থেকে আমরা ইস্যুটিকে বিশ্ববাসীর দৃষ্টির সম্মুখভাগে নিয়ে এসেছি। আমি গত বছর সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলনে অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম। আর জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছে এবং তারা একটু উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করারও সিদ্ধান্ত নিয়েছে। আর এবছর সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই বিষয়টা নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। তো প্রত্যাবাসনের বিষয়ে একটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকার ঘোষণা। আর গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতন এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের ঘোষণা দিয়েছে। তো যাই হোক, তিনি এখানে বলছেন যে বাংলাদেশে বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হচ্ছে, আমি সুস্পষ্টভাবে বলছি এটি সর্বৈব মিথ্যা। এটি চিলে কান নিয়ে যাওয়ার মতন গল্প, যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটা তাদের শিল্পকর্ম। তো যাই হোক, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও তথ্য যাইতে একটু একটু ভুল হয়। কেন? কারণ দিয়ে দিয়েছে এই কথাটা আসলে আমি শুনি নাই, দেওয়ার প্রস্তাবনা আছে বা আলোচনা চলছে, ওইটাই ছিল। আর এর মধ্যে আপনার চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে যে বিষয়টা ছিল, সেটা সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন যে চট্টগ্রাম বন্দরদেরকে বন্দরকে বিদেশিদের দেওয়া হচ্ছে বলে দেশের মানুষের মধ্যে যে সমালোচনা, এটা আসলে ভুল। বরং যাদেরকে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে দিলে বাংলাদেশের উপকার হবে। তাদের কাছ থেকে বন্দর পরিচালনার শিক্ষা নিয়ে একদিন বাংলাদেশের মানুষরাই আপনার আরো স্কিল্ড হবে, ডেভেলপ হবে এবং বিশ্বব্যাপী কাজ করার সুযোগ পাবে। এখানে বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল হয়েছিল যে বিদেশিদেরকে নাকি দেই দেওয়া হচ্ছে। আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর অর্থনীতির হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড অতি দুর্বল। এখন স্বাভাবিক বাংলাদেশের অনেক ধরনের সমস্যা আছে। তো তিনি বলছেন যে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গায়, যাই হোক লম্বা চূড়া বক্তব্য। তবে আমার কাছে মনে হচ্ছে যে চট্টগ্রাম বন্দর দেওয়া হচ্ছে না, আলোচনা আছে, তবে তিনি ভাবছেন যে বিদেশিদেরকে দিলে এটার ব্যবস্থাপনাতে এখানে অনেক স্কিল্ড হবে, বাট বাংলাদেশ মনে করছে যে এটা দেওয়া যাবে না, এখানে সার্বভৌমত্বের হিসাব আছে, মানে রাজনৈতিক দলগুলো বা আমাদের সেনাবাহিনী, করিডোর এবং এই দুইটা যে প্রধান ইস্যু ছিল, নির্বাচন সহ তিনটে ইস্যু, আজকে সবগুলোরই একটা মোটামুটি আমরা সমাধান পেলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।